পোশাক খাতে শ্রম অসন্তোষ নিরসনে সরকার আরও কঠোর হবে বলে জানিয়েছেন শ্রম সচিব। তিনি বলেন, বড় ধরনের ঋণ খেলাপির কারণে বেক্সিমকোর পোশাক কারখানার অসন্তোষ অর্থ সহায়তা দিয়ে নিরসন সম্ভব না। এক্ষেত্রে প্রশাসক বসিয়ে সমস্যা সমাধান করতে হবে বলে জানিয়েছেন সচিব। সচিবালয়ে শ্রম মন্ত্রণালয়ের একশো দিনের কার্যক্রম তুলে ধরতে গিয়ে একথা বলেন শ্রম সচিব এইচ এম শফিকুজ্জামান। উপস্থিত ছিলেন শ্রম মন্ত্রণালয়ের সদ্য সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও। সচিব বলেন, টিন এন টিএনজেড সহ তিনটি পোশাক কারখানায় অর্থ সহায়তা দিয়ে শ্রম অসন্তোষ নিরসন করা হয়েছে। অর্থনৈতিক স্থিতিশীলতার স্বার্থে তাদের অর্থ দেওয়া হলেও পরে তা ফেরত দেবে মালিকরা। তবে অস্বাভাবিক ঋণ থাকায় বেক্সিমকোর পোশাক কারখানায় একই পদ্ধতিতে শ্রম অসন্তোষ নিরসন সম্ভব না, সেক্ষেত্রে মালিক পক্ষকে এগিয়ে আসতে হবে।
বেক্সিমকোকে আসলে এত বড় একটা প্রতিষ্ঠানকে কিন্তু সরকার এইভাবে সহায়তা দিয়ে কিন্তু এটা করতে পারবে। ফ্যাক্টরিটাকে আমরা টেক ওভার করে কিভাবে করা যায় সেই ব্যবস্থা আমরা করছি। কঠোর অবস্থানে যাচ্ছি এবং সেই কঠোর অবস্থানের একটু নমুনা আমি বলি। আমরা ইতিমধ্যে ফৌজদারি অপরাধে মালিক এবং শ্রমিক মিলে আমরা একশো আঠাশ জনকে অ্যারেস্ট করা হয়েছে।